কিরে বুড়ি, আছিস না গেছিস? মরলে বলিস, কাঁধ দিতে আসবো। উঠোনের সামনে দাঁড়িয়ে হো হো করে হেসে বলে উঠল বছর 23-এর সুশ্রী যুবকটি। সঙ্গে সঙ্গে প্রত্যুত্তরও ভেসে এলো মাটির এক কোঠা বাড়িটার ভেতর থেকে। মর মর মর, হতচ্ছাড়ার দলগুলো মরেও না, বুড়িকে জ্বালাতে আসে সব হা ঘরের ব্যাটারা। আরে বুড়ি, এই হা ঘরের ব্যাটারা মরলে তোর মতো সূচিবাই বামুনের বেটির উদ্ধার হবে কি করে? তোর তো মুখে আগুন দেওয়ারও কেউ নেই। বলে আবারও হাসতে হাসতে উঠোন থেকে বেরিয়ে গেল গ্রামের সবচেয়ে করিতকর্মা ছেলে শ্যাম। গ্রামটা আয়তনের তুলনায় পরিবার সংখ্যা খুব কম, তাই এই গ্রামটা দেখতে গেলে এখনও অজপাড়াগাই রয়ে গেছে। তবে শহরের ছোঁয়া লাগেনি বলেই হয়তো এই সবুজ শ্যামল বনানী ঘেরা গ্রামটা এখনও এমন পূর্ব সুন্দর রূপ নিয়ে দাঁড়িয়ে আছে। মিনিট 15-র হাঁটা পথে একটা জমিদার বাড়ি রয়েছে। জমিদারি অনেক কাল আগেই ঘুচে গেছে, তবুও জমিদার বাড়ির পুজো এখনও আছে। 4-5টা গ্রাম মিলিয়ে এটাই সবচেয়ে বড় পুজো। শ্যাম বড্ড রসিক ছেলে, শিক্ষিত, তাই জাতপাত ছোঁয়াছানি এসব নিয়ে কোনো কালেই ভাবিত হয়নি। শুধু বুড়ির পিছনে না লাগলে তার ভাত হজম হয় না। সে আদতে জেলেদের ছেলে। সেখানেই শান্তি চক্রবর্তী, যাকে গ্রামের সবাই শান্তি বামনি বলেই চেনে, তিনি সাংঘাতিক সূচিবাইগ্রস্ত, জাতপাত বিশ্বাসী, সেকেলে আমলের মানুষ। সেই কারণেই নিচু উঁচু জাত নিয়ে এত বাড়াবাড়ি তার। তার উপরে 4-20 বয়স হয়েছে, ভিটে মাটিকে আঁকড়ে একাই পড়ে থাকে বৃদ্ধা। দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, তারা শ্বশুরবাড়ি থেকে মাকে দেখতে আসার সময় পায় না। আর এক ছেলে, সে শহরে পড়াশুনো করে সেখানেই কোনো এক মেয়েকে বিয়ে করে থেকে গেছে। বিয়ের পর প্রথম প্রথম দু একবার এসেছিল, কিন্তু বউ এই অজপাড়াগায় কাটাতে পারবে না বলে চলে গেছে একেবারের মতো। তবে বাবার মৃত্যুতে একবার অবশ্য এসেছিল বটে, কিন্তু তাতেও এক রাশ বিরক্তি। তারপর যে গেল ফিরেও তাকালো না। একবারও ভাবেনি একা বুড়ি মাটার কিভাবে চলবে। শান্তিবামনি একরাশ অভিমান নিয়ে ভৎসনা করল তাদের। স্বামী বেঁচে থাকতে পুজো আচ্ছা করে কষ্টে সৃষ্টে কেটে যেত দুজনের, কিন্তু তার মৃত্যুর পর ভেবে নিল এটাই তার ভবিতব্য। তারা হাজারো অভাব অনটনে দুঃখে কষ্টে তিন তিনটে সন্তান প্রতিপালন করতে পেরেছে, অথচ তাদের তিনটে সন্তান মিলে একটা মাকে প্রতিপালন করতে পারল না।
তাই ভেবে নিয়েছিল স্বামীর সাথে যেতে পারলেই মুক্তি হতো, কিন্তু ভগবানের সে ইচ্ছা ছিল না। তাই এখন পেট চালাতে ফুলের ব্যবসা করতে হয় তাকে। আগের বছর অবধি পুজো বাড়িতে ভোগ রান্নার কাজও করেছে সে, তবে এখন শরীরের গতি বেগতিক হয়ে সে কাজও ছাড়তে হয়েছে। এখন এটাই তার ভরসা। আজ তৃতীয়া, সামনে দুর্গাপুজোর জন্য অনেক ফুল লাগবে জমিদার বাড়িতে। সেখানে বায়না করা আছে, অগ্রিম কিছু নিয়েও রেখেছে সে। তার উপরে অষ্টমীর দিন 108টা পদ্ম ফুল লাগবে, সেই মতোই কথা বলতে গেল পদ্ম চাষিদের কাছে। তার আগে উঠোনটা নিকিয়ে নিল একবার। মরণ, যত জ্বালা আমার হয়েছে, ওই জেলের বেটা সকাল সকাল আমার কাজ বাড়িয়ে গেলে। ছি ছি, এখন গোটা ভিটেটায় আমার গোবর নেতা দিতে হবে। সূচি অসুচি আর কিছু রাখলে না এরা। শ্যাম তার বাল্যবন্ধু দীপককে নিয়ে ছিপ দিয়ে মাছ ধরতে যাচ্ছে। বাবা পেশায় জেলে, কিন্তু সে নেশায় জেলে। এভাবেই এখানে চলে তাদের। ইতিমধ্যে বন্ধু দীপক বলে উঠল, তুই ওই বুড়িকে ওভাবে জ্বালাস কেন রে? আরে জ্বালাই কোথায়, আমি তো ভালোবাসি। ও তাই নাকি? তা বিয়েও করে ফেল, সম্পর্কে তো তোর ঠাকমা হয়। করতুম তো, এখনও যা ডাকসাইটে সুন্দরী, কম বয়সে কী ছিল ভাব। কিন্তু ওই আমি যাতে জেলে আর ও বামুন, মাছ খাওয়া ছেড়ে দিয়েছে স্বামী যাওয়ার পর। প্রথমত ঘরেই আসবে নে যা সূচিবাই, আর এলেও খাওয়াবো কি? অট্টহাসি খেলে গেল গোটা মাঠময়। এখনও তারা নদীর ধারে এসে পৌঁছায়নি। দেখতে দেখতে সপ্তমীও এসে গেল। শান্তিবামনির শরীরটা দুদিন ধরে ভালো যাচ্ছে না, তবুও যা হোক করে টেনে টুনে কাজ চালিয়ে যাচ্ছে ওই শরীরেই। সামান্য ভাত ফুটিয়ে দেওয়ার মতো কেউ নেই তার। এদিকে নিজেরও শরীর কুলায় না, তাই চিড়ে গুড় খেয়েই দিন কাটাবে ভাবছে। কাল আবার জমিদার বাড়িতে ফুল পাঠাতে হবে। আজও গেছিল। এরই মধ্যে শান্তিবামনির কানে এলো শ্যামের গলা, কি বুড়ি, কেমন আছো? তোমায় একটু খাটাতে এলাম। দূর হ হতভাগা, বলে ঘর থেকে বেরিয়ে এলো ওই শরীরেই। তার মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে তার শরীর ভালো নেই। তার চোখ মুখ দেখে শ্যাম কপালে ভাঁজ প্রশস্ত করে বলল, তোমার কি শরীরটা খারাপ? অমন কেন দশা? তোর জানতে হবে না হতভাগা, তুই এখান থেকে বিদেয় হ।
আবার আমাকে গোটা ঘর গোবর ছড়া দিতে হবে। সে নাই দিও, কিন্তু এখন কিছু রেঁধে দেবো, ওষুধ এনে দেবো? এই ছুবিনি আমায়, আবার আমায় এই শরীরে নাইতে যেতে হবে। তুই দূর হ শালা। ঠিক আছে, মরো তবে, বলে রাগে গজগজ করতে করতে বেরিয়ে গেল সেখান থেকে। দীপক বাইরে থেকে সব শুনতে পেল। সে কোনোদিনই ভিতরে যায় না, কারণ তার যেচে পড়ে গাল খাওয়ার শখ নেই ওই বুড়ির কাছে। কিন্তু শ্যাম প্রকৃতপক্ষেই ওই বৃদ্ধাকে মনে প্রাণে ভালোবাসে। সর্বহারা মানুষটা যাকে দেখার কেউ নেই, তাকে একবার হলেও মুখ বাড়িয়ে দেখে যায়। মানুষটা ভালো আছে না মন্দ, তার সন্তানরা তো ফিরেও তাকায় না। মা বেঁচে আছে না মরে গেছে। কিরে, আবার মুখ খেলি তো? কেন যাস শুধু শুধু? কেন যাই তুই আর কি বুঝবি, চল। অষ্টমীর দিন অনেক দেরি হয়ে গেল, তবু শান্তি বামনির দেখা নেই। জমিদার বাড়িতে অষ্টমীর পূজা শুরু হয়ে গেছে। তিথি মেনে পুজো হয়, সেখানে এত দেরি হলে কিভাবে চলবে? বাড়ির কর্তা লোক পাঠাতেই যাচ্ছিল, ঠিক এমন সময় ধীর গতিতে শান্তি বামনি ফুল নিয়ে প্রবেশ করল। তার অবস্থার উন্নতি আজকেও হয়নি। শ্যাম দূরে দাঁড়িয়ে তাকে লক্ষ্য করছিল। কর্তামশাই, আজ যদি বকেয়াটা মিটিয়ে দিতেন, আর কবে আসতে পারবো কি না? ফুলের টাকাটা যদি দিয়ে দেন ভালো হয়। আরে বামুন দিদি, এখন পুজোর এত ঝক্কি, পুজোর পর এসে নাই নিও। এই কদিনে আমিও পালিয়ে যাচ্ছি না, তুমিও পালিয়ে যাচ্ছ না। 10 মিনিট পরে এসো, দিয়ে দেব। সে আর কথা বাড়ালো না। সেখান থেকে দুর্গা প্রতিমাকে হাত জোড় করে প্রণাম করে চলে এলো। সেদিনটা অষ্টমীর দিন বলে চিড়ে গুড় খেয়েই কাটল তার। নবমী কেটে গেল, শ্যাম আর পা রাখল না তার ভিটেতে। তবে দশমীর দিন তাকে কোথাও দেখতে না পেয়ে একবার উঁকি মারল উঠোনে। তারপর বেশ কয়েকবার ডাক দিল, কি বুড়ি, কেমন আছো? বুড়ি, ও বুড়ি, এ ভিতরে ঢুকছি কিন্তু আমি, আবার তোমাকে ধুয়োতে হবে বলে দিলুম। এই বলে সোজা ভিতরে প্রবেশ করলো। তাতেও কোনো সাড়া শব্দ নেই দেখে সে ভীরু পায়ে ঘরের মধ্যে প্রবেশ করল। তখনই বামনির দিকে চোখ পড়তেই বুকটা কেঁপে উঠল। একটা ছোট্ট খাটে অগোছালো বিছানায় মরার মতো পড়ে আছে শান্তি বামনি। শ্যাম কাছে গিয়ে একবার ডাকল, তখনও কোনো সাড়া এলো না। ভয়ে ভয়ে একবার ভাবল তার গায়ে হাত দিয়ে ডাকবে কিনা। তারপর ওনার স্বভাবের কথা মনে পড়ল। তবু প্রায় জোর করেই ঠেলা দিয়ে ডাকলো তাকে, বুড়ি, এই বুড়ি। কে রে হতভাগা? ক্ষীণ কাঁপা কাঁপা গলায় বলে উঠল।
শ্যামের চোখ দুটো বাষ্পীভূত হয়ে উঠল। তুমি ঠিক আছো? আর আছি, এবার তো তোর বুড়ি গেলেই মঙ্গল। ওভাবে বলো না, তোমার জন্য কিছু খাবার আনবো? না, শুধু একটু জল দে, তারপর এখানটা একটু বস। শ্যাম চমকে গেল বুড়ির কথায়। তাকে বসতে বলল, যার ছোঁয়াছানিতে জাত চলে যেত। শ্যাম গ্লাসে করে জল এনে একটু একটু করে ওনার মুখে ঢেলে দিতে লাগলো। তারপর বলল, আমার চোখে দেখা জ্যান্ত দুর্গা তুমি, সারা জীবন দুহাতে দশভুজার মতো কাজ করে গেছো তুমি। বুড়ি ম্লান হাসি হেসে বলল, দুর্গার হলুম কই, সারা জীবন জাতপাত করেই মরে গেলুম। দুর্গার জাত যাওয়ার ভয় নেই রে, আমি তো পাপ পুণ্যের ভয়েই মরলুম। কি যে বলো না তুমি, এই তো আজকে সব কিছু খণ্ডন করলে, আমাকে কাছে টেনে নিয়ে। তুমি সত্যিই দুর্গা। দুর্গার যে এবার বিসর্জন হওয়ার পালা রে। আমি ছেলে মেয়েগুলোকেই মানুষ করতে পারলুম না, কারোর একবার মনে পড়ে না বুড়ি মাটার কথা, আর আমি কিনা তোর দুর্গা। অথচ তুই পরের ছেলে হয়েও রোজ এই বুড়ির খোঁজ নিস। বামুন হলেই উঁচু হয় না রে, নিজের গর্ভটাকে তো দেখলুম। আধ বোঝা চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। শ্যাম সেটাকেই আলতো হাতে মুছিয়ে দিয়ে বলল, জাতপাত যখন গেলই বাবা, তখন এই বুড়িটার মাথাটা একটু তোর কোলে রাখবি? দেখতে চাই জাত হারানোর আনন্দটা কেমন। নিজের পেটেরগুলো তো। আর কথা বলতে পারল না শান্তিবামনি, কণ্ঠ রোধ হয়ে এলো তার। চোখের কোণ বেয়ে উষ্ণ অশ্রুধারা গড়িয়ে পড়ল। শ্যাম তার মাথাটা নিজের কোলে রেখে হাত বুলিয়ে দিতে লাগলো। আমি তো আছি, তোমার ছেলে না থাক, তোমার নাতি। শোনো, একটু পরে আমি তোমায় খাইয়ে দেব, তারপর ডাক্তারখানায় নিয়ে যাব। ততক্ষণ তুমি একটু বিশ্রাম করো আমার কোলে। আমি জানি তোমার ছেলে মেয়েদের কথা খুব মনে পড়ে, তাই তো রোজ দেখা দিয়ে যেতুম। এবার থেকে আমি এখানেই থাকবো, তোমার কাছে। শ্যাম অনেকক্ষণ ধরে কথা বলে চলল, তবু বৃদ্ধার কোনো সাড়া শব্দ পেল না। হঠাৎ বুকের ভেতরটা ছাত করে উঠল শ্যামের। সে শান্তি বামনির মুখটা তুলে ধরতেই দেখল মুখে একটা প্রশান্তির হাসি লেগে আছে। সে বারবার করে ডাকতে থাকল, কিন্তু এবার আর কোনো সাড়া শব্দ এলো না। শ্যাম বুঝতে পারল তার দুর্গা আর কোনোদিনও কথা বলবে না, আর কোনোদিন তাকে গালাগালি করবে না, দূর হ হতভাগা বলেও বলবে না। চোখের কোণ থেকে গাল বেয়ে নীরব অশ্রুধারা গড়িয়ে পড়ল শান্তিবামনির মুখের ওপর। উঠোনে গ্রামের প্রায় সব লোক উপস্থিত হয়ে গেছে। আজ বিজয়া দশমীর দিন।
এমন সময় একটা ঘটনায় সবার মন বিষণ্ণ হয়ে পড়ল। তার সূচিবাহী রোগের কথা সকলেই জানত, কিন্তু তার অসম্ভব গুণগুলোর কথাই বা কজন ভুলতে পারবে? পুজো বাড়িতে তার হাতের রান্না খেয়ে সবাই বলতো যেন অমৃত, সাক্ষাৎ মা অন্নপূর্ণা রেঁধেছে। ইতিমধ্যে দীপকও এসে পড়ল। সবাই চিন্তায় পড়ল তার দেহ সৎকারের জন্য। বুড়ির তিন ছেলে মেয়ের কারোর কাছেই খবর পাঠানো গেল না। খবর যতদিনে যাবে ততদিনে হয়তো মায়ের শ্রাদ্ধ শান্তি হয়ে যাবে। এমনকি সবাই জানে তাদের কেউ আসবেও না। বেঁচে থাকতে যে মাকে তারা দেখল না, মরে গিয়ে আর কি দেখবে। শ্যাম, তুই ঠিক আছিস তো? বুড়িকে এবার নিয়ে যেতে হবে, কিন্তু কে যে তার সৎকার করবে? শ্যামের বিবর্ণ মুখটার দিকে চেয়ে দীপক বলল। শ্যাম ঠোঁটে একটা তাচ্ছিল্যের হাসি আর চোখে বেদনার কান্না নিয়ে বলে উঠল, একদিন আমি ঠাট্টা করে বলেছিলাম বুড়ির মুখাগ্নি করব। তোর তো মুখাগ্নি করার কেউ নেই, তাই আজ আমি। সত্যি দুর্গার বিসর্জন হয়ে গেল রে দীপক, দুর্গা বিসর্জন হয়ে গেল দশমীতে।